আর শুনতে পাচ্ছ তোমরা? একটু রিপ্লাই করবে প্লিজ।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আচ্ছা, সবাই জয়েন করে নিক, শুরু করছি। 2 মিনিট ওয়েট করো।
শুনতে পাচ্ছেন না।
অবশ্যই আমি অনেকে হয়তো কিন্তু এখনো অ্যাটেন্ড করতে পারিনি।
আওয়াজটা খুব আস্তে আসছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে তো ক্লিয়ার?
হ্যাঁ, এবারে এবারে বলুন।
ওকে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আজকে কোর্সটা শুরু করছি। আজকে আমরা যেটা করব সিম্পল, ঠিক আছে? তোমাদের Syllabus টা যেটা আছে সেটাও আমি একবার বলে দিচ্ছি, আর বলে দেওয়ার পরে যে বিষয়টা আছে তারপরে আমরা চ্যাপ্টারটা শুরু করব।
সাউন্ডটা জোরে দাও।
রেকর্ডিং শুরু করছি। আর আমি তোমাদের বলেছিলাম মাদ্রাসার গ্রুপ ডির জন্য তোমরা টেক্সট বুকটা ভালো করে প্র্যাকটিস করবে। তো ক্লাস 10-এ যে সরল সুদ আছে আমি দিয়েছিলাম, পিডিএফটা তোমাদের অলরেডি আমি প্রোভাইড করেছি।
লাইট জ্বালা।
অনেকে যারা পরে জয়েন করেছে কোনো অসুবিধা নেই, আমি তাদের বাকিদের
ঠিক আছে না?
আমি সেন্ড করে দেবো।
একটু
তোমরা সরল সুদ যারা করেছো বাড়িতে, যা অসুবিধা হবে, যেগুলো প্রবলেম হবে সেগুলো আমাকে বলবে, আমি সলভ করে দেবো।
আমি পানি খেয়ে পানি খেয়ে গ্লাসটা শেষ হচ্ছে সন্ধ্যাবেলা।
তোমরা অসুবিধা হচ্ছে না তো? অচিন্ত শুনতে পাচ্ছ?
একটু জোরে বলবেন, একটু আওয়াজটা আস্তে আসছে।
আচ্ছা, এখানে দাঁড়াও।
হ্যাঁ।
আচ্ছা, এখানে একসাথে তিনটে চারটে সফটওয়্যার চলছে, তো সাউন্ডটা মেবি প্রবলেম একটু হতে পারে। তো যদি সাউন্ড একটু প্রবলেম হয় তাহলে আমাকে অবশ্যই বলবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনারা যারা ইউটিউবে আছেন, ইউটিউবে যদি শুনতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? মিটে যারা জয়েন করেছো, মিটে যদি কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? আচ্ছা, পিডিএফ দেখতে পাচ্ছ তোমরা? পিডিএফ দেখতে পাচ্ছ?
না।
না স্যার, দেখতে পাচ্ছি না।
আচ্ছা, পিডিএফ দেখা যাচ্ছে?
ভিটামিনটা খেলে।
দেখো, এ দেখো, পিডিএফ তো আমি দেখতে পাচ্ছি।
পিডিএফ বলছে কি পিডিএফ?
হ্যাঁ স্যার, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা আজকে সিম্পল ইন্টারেস্ট করছি, সরল সুদ প্র্যাকটিস করব। এটা আমাদের আসলে আজকের আমাদের প্রথম ক্লাস শুরু হচ্ছে, মেন ক্লাস। আমাদের সপ্তাহে 6 দিন ক্লাস হবে, 3 দিন অঙ্ক, 3 দিন ইংরাজি, ঠিক আছে? 3 দিন, তাহলে কি বললাম, 3 দিন অঙ্কের ক্লাস হবে, 3 দিন ইংরাজির ক্লাস হবে। সপ্তাহে একটা দিন ছুটি রেখেছি, কারণ সিলেবাসটা তোমরা দেখেছো, সিলেবাসটা একদম যে ছোট সিলেবাস তা নয়, অনেকটা তোমাদের কভার করতে হবে মাত্র 20টা দিনে। পরীক্ষা আর 18 দিন বাকি আছে। হ্যাঁ, দেখো সিলেবাসে আমাদের কি কি আছে দেখে নাও। এখানে আমাদের যে সিলেবাসটা আছে, এখানে আমাদের নাম্বার সিস্টেম আছে, আমাদের এখানে সিম্পলিফিকেশন আছে, আমাদের এখানে দশমিক আছে, আমাদের এখানে ভগ্নাংশ আছে, আমাদের এখানে লসাগু আছে, গসাগু আছে, গড় অঙ্ক আছে, অনুপাত সমানুপাতের অঙ্ক আছে, শতকরা আছে, লাভ ক্ষতি আছে। এখানে ডিসকাউন্ট মানে মানে ডিসকাউন্ট এখানে তুমি ক্রয় মূল্য বিক্রয় মূল্য হিসাবে ধরে নিতে পারো, ডিসকাউন্ট মানে ছাড়। এখানে আমাদের সরল সুদ আছে, আমাদের এখানে সময় কার্য আছে, সময় দূরত্ব আছে। এই হচ্ছে মাদ্রাসার টোটাল Syllabus। ম্যাথে কম করে হয়তো 7-8 নম্বর থাকবে, 7-8 নম্বর আমাদের অঙ্ক হয়তো আসবে, সেখানে আমাদের এতগুলো চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। তো আজকে আমরা আশা করি সরল সুদ আমাদের কমপ্লিট হয়ে যাবে। আমি এক একদিন এক একটা চ্যাপ্টার তোমাদের কমপ্লিট করে দেবো, ঠিক আছে? আচ্ছা, তো সিম্পল ইন্টারেস্টে সরল সুদ, এই সুদ কথাটা কি? আমি যদি একটা ব্যাংকে যাই, সেই ব্যাংকে যদি আমি 1000 টাকা জমা রাখি, একটু নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে, 1000 টাকা যদি জমা রাখি, 5 বছর পরে ব্যাংক থেকে আমাকে দেখা গেল দিল
আমি বলি তাহলে কি ইয়ে দেন, লিঙ্ক দেন, নাহলে হচ্ছে না তো।
1200 টাকা, হলো
লিঙ্ক তো দিয়েছে, তুমি শুনতে পেয়েছো যা বলছি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, 1200 টাকা।
কিন্তু কিছু দেখাচ্ছে না।
আচ্ছা, ইউটিউবে আপনারা যারা আছেন, আমি লাইভ স্ট্রিমটা বন্ধ করে
বলো, কিছু দেখতে পাচ্ছি না তো স্যার, না কিছু কি
ইউটিউবে আছে অনেকে।
দিচ্ছি, একটু টেকনিক্যালি সমস্যা হচ্ছে, আমি গুগল মিটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা গুগল মিটে চলে আসুন, ঠিক আছে?
হ্যালো স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, গুগল মিটে লিঙ্ক দেবে।
হ্যাঁ, গুগল মিটে যারা আছো তারা শুনতে পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।